আপনি কি জানেন ত্রিশটি রোজা আপনার পুরো জীবনটাকে বদলে দিতে পারে? মাহে রমজান শুধু রোজার মাস নয়, বরং জীবন বদলে দেওয়ার, হৃদয় শুদ্ধ করার মাস। রমজান শুধু না খেয়ে থাকার নাম নয়, এটা নিজেকে কন্ট্রোল করার, আত্মশুদ্ধির, তাকওয়ার ট্রেনিং। এই মাসে আল্লাহ আমাদের ডাক দেন, আয় বান্দা, ফিরে আয় আমার দিকে। এই মাসেই নাজিল হয়েছে পবিত্র কোরআন, আল্লাহর কালাম, আমাদের হৃদয়ের জন্য আলো। সুবহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আমরা রোজা রাখি শুধু পেটের জন্য নয়, চোখকে হারাম থেকে, কানকে গিবত থেকে, জিভকে মিথ্যা থেকে বাঁচানোর জন্য।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সারা দিন ক্ষুধা, তবুও ধৈর্য ধরি। রাগ আসে, তবুও চুপ থাকি। কষ্ট হয়, তবুও বলি alhamdulillah. তারাবিহ, quran tilawat, দোয়া, ইস্তেগফার, প্রতিটি আমল আমাদের হৃদয়কে ধুয়ে দেয়, পরিষ্কার করে। আর এই মাসেই লুকিয়ে আছে সেই মহিমান্বিত রাত, লাইলাতুল কদর, হাজার মাসের চেয়েও উত্তম। ভাবুন তো, এক রাতের ইবাদাত তিরাশি বছরের বেশি সওয়াব। এই রমজানে একটা চ্যালেঞ্জ নিন নিজের জন্য, একটা গুনাহ ছেড়ে দিন চিরতরে, একটা ভালো অভ্যাস শুরু করুন আজ থেকেই। কারণ রমজান শেষ হয়ে যাবে, কিন্তু আপনার পরিবর্তনটা থেকে যাবে আপনার সাথে, আপনার আখিরাতে। আসুন এই রমজানকে কাজে লাগাই, নিজেকে বদলে ফেলি, আল্লাহর কাছে আরও কাছে যাই। রমজান মোবারক লিখে কমেন্ট করুন, আর এমন হৃদয় ছোঁয়া ভিডিও পেতে ফলো করুন, শেয়ার করুন। হয়তো কারো জীবন বদলে যাবে আপনার শেয়ারে। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।
সুবহান রাব্বিল আযীম।